রওজার পাশে গিয়ে আমি দেখিব নয়ন ভরে, রওজার পাশে গিয়ে আমি দেখিব নয়ন ভরে। আমি কবে যাব রওজার কিনারে, আমি কবে যাব রওজার কিনারে। আল্লাহর ইবাদত নবীজির সুন্নত বাবা যাও গো পালন করে। আল্লাহর ইবাদত নবীজির সুন্নত বাবা যাও গো পালন করে। যেদিন তোমার কেউ থাকবে না সেদিন পাইবা নবীরে। যেদিন তোমার কেউ থাকবে না সেদিন পাইবা নবীরে। আমি কবে যাব রওজার কিনারে, আমি কবে যাব রওজার কিনারে। নবীর রওজা, যারা দেখেছে ওরা ধন্য হয়ে গেছে। আমরা যেতে পারি নাই, মনের মধ্যে ব্যথা। হুজুর হাদিসে পাকের মধ্যে বলেন যে মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। আর যদি কোনো মানুষ, যদি কোনো মুসলমান আমি নবীর রওজাকে জিয়ারত করি তো ওয়াজাবাত লাহু শাফাআতি, ওই উম্মতের জন্য শাফাআত করা আমি নবীর কর্তব্য হয়ে যায়। আর আমার দেশের কিছু মানুষ আছে হুজুর টাইপের, বলে যে হুজুরের রওজায় যাওয়ার দরকার নাই। আরে বোকা, ওরা বলে হুজুরের রওজায় যাওয়া নাকি হজের অংশ না। আরে বেটা, হুজুরের রওজায় যাওয়া হজের অংশ নাই হোক, কিন্তু এটা হচ্ছে ইমানদারের আত্মার খুরাক। রওজায় হজের মধ্যে গেলাম আর হুজুরের রওজায় যাব না, তা তো হবে না। রওজায় যাব, হজ করব, রওজায় রসুলে দাঁড়াইয়া প্রাণ ভরে নবীকে সালাম দেব।